নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Mamon Sautam চ্যানেলে সবাইকে স্বাগতম। তা আমি ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করছি। মানে বুনু আর আমি চলে যাচ্ছি আজকে কোচবিহারে। তা এখানে ছিলাম, জানোই সবাই যে পূর্ণি বাড়িতে আমি আইছি, কোচবিহার পূর্ণি বাড়িতে। এখান থেকে যাচ্ছি, মানে আমার বড় ননদের বাড়িতে যাচ্ছি আমি আর বোন। তা আজকে রাখি বন্ধন, তো এখানে আমার দেওর আইছে, ছোটো জা আছে, আর এক ননদ আইছে। তা সবাই মিলে একখানেই। তা আমিও ভাবলাম যে আমিও চলে যাই, ওরা বারবার বললো যে চলে আসো। তা আমি আর বোন মিলে যাচ্ছি। এখানে তো টোটো তো পেলামই না, কি আর করব, দেখি আগে যেয়ে যদি টেম্পু পাওয়া যায়। তা এখানে আগে আসাতে দেখি টেম্পু পেয়ে গেছি। তা চলে যাচ্ছি। ওরা বারবার ফোন করছে যে কখন আসবো কখন আসবো, ওখানে রাখি পরানো হবে তো তার জন্য। তা এখানে যাচ্ছি। তো কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখে যাও। তা এসে দেখি সব কিছু রেডি আছে। তা এখানে বোন আবার ওদের সাথে কথা বলছে, তা আমি ভিডিওটা করছি। তা আজকে ভিডিওটা কেমন লাগে তোমাদের, ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তা এখানে দুই ননদ আছে, আমার ছোটো জা আছে, আর এটা দেওর আমার। তা ওকে মানে রাখি পরানো হবে। তা আমি ভাবলাম যে না, তোমাদের সাথে শেয়ার করি ভিডিওটা, তার জন্যই ভিডিও করছি। তো তোমাদের ওখানে কে কে রাখি পরাইলা সেটাও বলবে। এখানে মানে ওর রাখি পরানো হয়ে গেছে, এখন ছোটোটায় পরাবে, মানে ওরা দুইজনই আমার ছোট। আর এখানে বোনও আছে ওই সাইডে, হয়তো আমার ছোটো জা। তা ওরা যখন আইসে, তা আমিও ভাবলাম যে আমি যখন কোচবিহার আসি পূর্ণি বাড়িতে, তো আসি চলে আসি। তা আমি আর ও আমার বোন চলে আসলাম। তা এখানে আমার ভাগ্নি আছে, দুই ভাগ্নি আছে আর একটা ভাগ্না আছে, ওরা সাইডে আছে, মানে এখানেই নেই, বাইরে খেলা করছে। তাই এখানে আমার বোনও মানে রাখিটা পরায় দিল আমার দেওরকে। তা বন্ধুরা, আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এটা আমার ছোটো জা, ওই যে ভাগ্নে আমার, তো খেলা করছে। তা এখানে মানে রাখি পরানো কমপ্লিট হয়নি। এখানে আমার ননদের বরকে রাখি পরাবে, মানে আমার বোন, আর এই যে আমার জা, ছোটো জা রাখি পরাবে, তাই আলোচনা করছে যে কে পরাবে কি না। তা এখানে পরাবে বললো, ওরা কথাবার্তা বলছে। আমি ভাবলাম না, তোমাদের সাথে শেয়ার করি অল্প। তা আমাদের এখানে তো খুব ফুর্তি হলো। আমার জা আগে পরায় দিল, তারপর বোন পরাচ্ছে। তা এখানে রাখি রুখি পরানোর পরে তা আমরা ড্রেসটা চেঞ্জ করে মানে খাওয়া দাওয়া হবে। তো আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তা এখানে দুই ভাগ্নি আছে, মানে গোপাল ঠাকুরকে সাজাচ্ছে। আর আমাদের মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তা অল্প বাইরের দিকে আসলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।